চায়নার বিখ্যাত দর্শনীয় জায়গাগুলোর একটি হচ্ছে SANQINGSHAN। আজকে এখানে আমরা আসছি দেখার জন্য। এটি হচ্ছে গ্রাউন্ডে নিচের পরিবেশ, এখান থেকে উপরের দিকে যেতে হবে। আপনারা যদি একটু খেয়াল করেন উপরে ডান দিকে এখন, তাহলে দেখতে পাবেন যে এখানে ক্যাবল কারের লাইন আছে।
সান জায়গাটা দুর্দান্ত জায়গা, দুর্দান্ত।
এই ক্যাবল কারের লাইন দিয়ে আমরা উপরের দিকে যাচ্ছি ক্যাবল কার দিয়ে। তো আমার জীবনে আমি এত লম্বা ক্যাবল কারে কখনো চড়ি নাই। এটা অলমোস্ট চার কিলোমিটার উপরে, নিচে থেকে ক্যাবল কারটা আসছে অলমোস্ট চার কিলোমিটার। এটা একটা অন্যরকম অবিশ্বাস্য সুন্দর। আসলে সত্যিকার অর্থে মোবাইলে সেভাবে এগুলো ভিডিও করা যায় না, আর যেই কারণে হয়তো প্রকৃত সৌন্দর্যটা বোঝানো যায় না। তো আপনাদের যদি কখনো সুযোগ হয়, আপনারা যদি প্র্যাকটিক্যালি দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন এটা কত সুন্দর। তবে সমস্যা হচ্ছে এখানে এত ঠান্ডা, এইখানে কিন্তু minus four degree Centigrade, যদিও আপনার এখানে সূর্যের আলো দেখতে পাচ্ছেন, বাট হাত বের করে আমি এক হাত দিয়ে বেশি সময় ক্যামেরা ধরে রাখতে পারছি না, এক হাত আবার পকেটে নিয়ে আর এক হাত দিয়ে ধরছি।
Beautiful, but it's very difficult to keep out the hand. My God, it's beautiful.
এত ঠান্ডা, মনে হচ্ছে যে হাত বরফ হয়ে যাবে, ভয়ঙ্কর লেভেলে ঠান্ডা। হয়তো আমাদের কাছে ফিলটা একটু বেশি, যেহেতু আমরা অত তীব্র শীতে অভ্যস্ত না।
It's freezing.
আপনারা দেখতে পাচ্ছেন কি দুরন্ত, কি অসাধারণ মানে সৌন্দর্য কাকে বলে। পাহাড়ের পাশ দিয়ে এত সুন্দর করে রাস্তা করে দিয়েছে যে এত দর্শনার্থী এখানে আসে, প্রচুর দর্শনার্থী। দর্শনার্থীদের ভিড় ঠেলে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখেন কি চমৎকার। যারা মানে অ্যাডভেঞ্চার ভালোবাসেন, যারা অভিযাত্রিক মনের, তাদের জন্য তো এই জায়গাটা মনে করেন স্বর্গ। এইটা আসলে বলে বোঝানোর মতো না, জায়গাটা এত সুন্দর। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। পাহাড়ের উপরের দিকে, আরও বেশ উপরের দিকে একটা সুন্দর জায়গা আছে, যেটা আপনি যদি দেখেন তাহলে সত্যিকার অর্থে খুব ভালো লাগবে। আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি, দেখতে থাকুন। এই সময় এখানে হাঁটার সময় এত বেশি মানে এত বেশি শীত ছিল, অনেকে এখানে হাতে লাঠি নিয়ে উঠেন, because হচ্ছে অনেক উপরে, আসলে একটু একটু করে অনেক উপরের দিকে যেতে হয়। আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন, এটা অনেক নিচে আসলে, মানে পাহাড়ের উপরে পাহাড়, তার উপরে পাহাড়, এরকম একটা অবস্থা। আমরা উপরের দিকে যাচ্ছি একটু একটু করে। এই নিচে দেখেন অনেক উপরে, এটা অনেক উপরে আসলে।
আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে সরকারি পৃষ্ঠপোষকতা থাকলে দর্শনীয় জায়গাগুলো কিন্তু আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে মানুষের কাছে। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন দূরের পাহাড়গুলো মনে হয় এক একটা মূর্তির মতো দাঁড়িয়ে আছে, এক একটা ভাস্কর্যের মতো দাঁড়িয়ে আছে। এত এত যে সুন্দর, সত্যি এই এই জায়গায় না আসলে বোঝানো মুশকিল। আরও সামনের দিকে আসলে গিয়ে দেখা যায়, কিন্তু আমরা আসলে আর রিস্ক নেই নাই, কারণ মনে হচ্ছিল যে আসলে বরফ হয়ে যাচ্ছি, যে কারণে আমরা আর বেশি ওই বাম দিক দিয়ে আরও সামনে যাওয়ার সুযোগ আছে, বাট আমরা আর অতটা সামনে যাই নাই। আরও এরকম বেশ কিছু স্পেস আছে, বাট এই জায়গাটাতে একটা বড় অংশ এখানে দাঁড়িয়ে দেখে, সৌন্দর্য উপভোগ করে। সকালের মিষ্টি রোদ, রোদ মিষ্টি অবশ্য থাকে না ঠান্ডার কারণে, এটা টক হয়ে যায়। নেমে যাচ্ছি সুন্দর জায়গাটা দেখে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।